নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম।
পরিষ্কার পরিষ্কার। আবার ଟିକେ ଫୋନ ଇଏ ହେବ ଆবার।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো।
না এসো।
তো দেখো আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি, একটা নতুন সেলাইয়ের ভিডিও নিয়ে এসেছি।
এই 30 সেকেন্ড হুম। এই 30 সেকেন্ড হবে।
মাদুরের ওপর লেডিস ব্যাগ খুব সুন্দরভাবে খুব সহজ উপায়ে তৈরি করলাম। তোমরাও যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তোমরা কিন্তু অবশ্যই তোমরা মাদুর না থাকলেও এমনি ক্যারি ব্যাগগুলো দিয়ে করলেও হবে। তো দেখো আমার কাছে মাদুর আছে, তার জন্য আমি
ଏବେ ଟିକେ ବନ୍ଦ କର।
1 মিনিট হোক।
মাদুর দিয়ে সুন্দরভাবে লেডিস পার্স তৈরি করলাম।
50।
তো লাগবে কিছু কাপড় লাগবে আর দুটো ছোট ছোট চেন লাগবে, তারপরে আমার সুন্দরভাবে পার্স হয়ে যাবে। দেখো আমি আগে সেলাই করে নিচ্ছি, মাপ দিয়ে আগে মাদুরটা কেটে নিয়েছি, তারপরে ছোট ছোট কাপড় নিয়েছি মেপে ওই চেনের সাইজে, তো সেটাতে আমি আগে সেলাই করে নিচ্ছি, তারপরে মাদুরের উপর বসাবো সুন্দরভাবে। তো দেখো আমার সেলাই হয়ে গেছে একটা। তারপরে আমি সুন্দরভাবে মাদুরের উপর বসিয়ে দিয়েছি, সেটাকে সেলাই করব, মাপ দিয়ে সেলাই করতে হবে।
2 মিনিট ଟିକେ ବନ୍ଦ କରିଦିଅ।
তো চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল
ସେକେଣ୍ଡ
ମୋବାଇଲ କରୁଛନ୍ତି ନା, କେତେ ଦିନ ଆଗରୁ ବନେଇଥିନି,
আইকন প্রেস করে দেবে, তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশান চলে যাবে।
ଅବଢ଼ାରୁ ବନେଇଥିନି।
50 ସେକେଣ୍ଡ।
তো বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা যদি স্কিপ করো তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না।
ହୁଁ।
তো আমি কি ভিডিও নিয়ে এসেছি, কোন ধরনের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, তো দেখো আমি মাদুরের উপর সেলাই করে নিচ্ছি। এক পাশে চেনটা দিয়ে এক পাশে সেলাই করতে হবে, এক পাশে খোলা থাকবে। তো দুটো আমি সেলাই করে নেব। ভিডিওটা আজকে একটু বড় হয়েছে, যেহেতু এটা সেলাইয়ে মানে একটু কষ্ট আছে। তো কষ্ট বলতে কিছুই নেই, যারা জানে কিন্তু তাদের কাছে সোজা হবে, যারা একবার দেখলে তারা কিন্তু বুঝে যাবে সোজা, যারা জানে না একটু কষ্ট লাগবে।
10 মিনিট, 10 মিনিট।
যে কোনো কাজ প্রথমে প্রথমে একটু কষ্ট লাগে। তো দেখো আমি কিভাবে সেলাই করছি।
ଆଉ ଟିକେ ବନ୍ଦ କରିଦେବିନି?
ନା ହଉ, ଯେଟା ଜାଣେ ସେଟା ସିଲେଇ କରିକି ଦେଖେଇତେ ହବ ନା।
তো আমার দুটো চেন বসানো হয়ে গেছে।
সাইজ এটা চেন আমি হুক বসাবো, হুক দিইনি এটাতে, এটা এমনি আর একটা হুক দিয়ে দেব। বাকি কাপড় ছিল ওটা দিয়ে আমি মাদুরের উপর সেলাই করে নিয়েছি। বাদ বাকি বাদ কাপড়গুলো আমি সাইজ করে কেটে নেব।
এরকম যদি থামি থামি করা হয় 10 মিনিট ভিতরে যাবে।
হুম।
তো এবার আমি বিট তৈরি করব, একটা বিট তৈরি করব সুন্দরভাবে।
তেল দিচ্ছি
হুম। বন্ধ করে দে ଟିକେ।
দেখো কিভাবে বিট তৈরি করছি।
তেরা বাঁকাই লাগুଛି ବଙ୍କା ହେଇକି ଲାଗୁଛି।
হুম। বন্ধ কর, বন্ধ কর।
তো এই সামনে খুব সুন্দরভাবে কাটিং করতে হবে যাতে গোল কাটিং আসে।
চিহ্নটা দিচ্ছি।
খুব সুন্দরভাবে কাটিং করে সেলাই করে নিতে হবে, তাহলে সেলাইটা খুব সুন্দর দেখা যাবে
তোমার কাটিং দেখি না এটার
হ্যাঁ।
আর খুবই ভালো লাগবে দেখতে।
কাটিং দেখি, তোমার কাটিংটা ডাকিব বেশি তাহলে ফোন করছি।
হুম।
তো দেখো আমার এক পাশে সেলাই হয়ে গেছে। এটা বিট তৈরি করব একটা।
বাবা ফোন করতে।
বাবা বাবা
আমি বিট তৈরি করে নিচ্ছি দেখো সুন্দরভাবে।
ଲୋହିଆ ବୁଟ ମଣି ହେଲା ତୁମର,
হুম।
ଲୋହିଆ ବୁଟ ମଣି ହେଲା ଲି ଘୁରିବ ତ।
ଦିହ ଭିତରେ ତ ଏଇଟା ଲେଖି ଦି ହେଉଛ ତ।
হ্যাঁ
ভালোভাবে আমি সেলাই করে নিচ্ছি।
वो ये এটা क्या है, সো क्या है तो
কাপড়টাকে তুলে ভালোভাবে সেলাই করে নিতে হবে,
ବୁଟ ମଣି है।
না হলে বাদ কাপড় থেকে যাবে ভেতরে,
देन तुमको ओ आप तो ये मीना गौतम है ना, मैं जानता हूँ आप सिलाई का वीडियो छोड़ते हैं, मैं रोज डेली देखता हूँ और कमेंट नहीं कर सकता। ब्लू है ना मेरे पास।
যাতে উপরেটা গোল কাটিং আসে।
কয় মিনিট হয়েছে রে?
6 মিনিট হয়েছে, 6 মিনিট।
খুব সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু বাড়িতে বসেও এমনি ক্যারি ব্যাগে তোমরা ওই রকম মানি পার্স তৈরি করতে পারো।
মতে লাগে না মজি রাস্তা মজি ভিডিওটা না লাগে যেমন পটকে বাঁকে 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 বলছিল।
আর খুবই সুন্দর সহজ একটা। আর আমাদের এখানে এই মাদুরগুলো পাওয়া যায়, তার জন্য এই মাদুরের উপর আমি তৈরি করে তোমাদের কাছে দেখাচ্ছি।
ଆଜି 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 ସେ ମାର୍କେଟରେ ଆସ୍ତେ ଆସ୍ତେ ଦେବା ହେଲା ମୁଁ ଖରାରେ ବସି হবে না କାଲକି। ଲୋକ ପାଇନି ସେ ବଡ଼ ନା ସେ ବଡ଼ ଲୋକ ପାଇନି।
তো দেখো আমার গোল কাটিং এসে গেছে,
ନା ନା କମ ଖାଲି ଟିକେ ଉଠିଛି ଭଲ ତାର।
সুতাইলা।
বন্ধ করে দিন।
হুম।
কি যে মিনিটে কান দিয়ে পরিষ্কার করে দেখলি সমস্ত, কান পরিষ্কার করলে সমস্ত দেখলিছি।
হুম। নে।
হুম। কালকে পরশু আসଥିଲା
আমার রেডি হয়ে গেছে লেডিস পার্স, খুব সুন্দর।
দিয়ে বসଥିଲା।
হইয়া গেছে আমার মানি পয়সা, আমার মানি
তোমাদেরকে কী রকম লাগছে সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও।
বুদ্ধিটাই নেই।
পয়সা,
বোকাইজি
আমার মানি।
জ্ঞান নেই হয়েছি তোকে।
দেখো খুব সুন্দরভাবে একটা পার্স তৈরি হয়ে গেল।
এটা পয়সা রেখে তো হ্যাঁ এর ওখানে সাপা চাটি হবে ভাবলো
তো
এই চার মিনিট বুঝলেন?
রো না।
এটা কিন্তু পয়সা হট করে রাখবে না, এক রুপে রাখবে
না।
এটাতে দুপাশ দিয়ে
সে পয়সা সাপা চাট করে দেবো আমার।
কে?
এ করা যায়।
সে 1 টাকাও 5 টাকাও 5 টাকা।
একবার হবে।
তো ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে,
বন্ধ তুমি
হুম।
আর একটুখানি বাকি আছে। সুন্দরভাবে ছোট্ট একটা। তো এখানে ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে। সবাইকে বাই বাই, টাটা।
বন্ধ পুরা।
হুম।